আচ্ছা, আপনি ইমেজ তৈরি করতে চাচ্ছেন, ভিডিও তৈরি করতে চাচ্ছেন, বাট আপনি যেটা চাচ্ছেন সেইভাবে হয়তোবা আপনি আউটপুট পাচ্ছেন না, অথবা কোনো কিছুর prompt লিখতে চাচ্ছেন আপনি সেইভাবে আউটপুট পাচ্ছেন না। এর প্রথম কারণ হলো আপনি প্রম্পটটাকে ঠিকভাবে ইউটিলাইজ করতে পারছেন না বা লিখতে পারছেন না বা বুঝাতে পারছেন না আসলে আপনার কি দরকার। হ্যালো ভিউয়ার্স, আমি সোহাগ, স্বাগতম সবাইকে এআই পার্ট থ্রিতে। আজকে আমি কথা বলবো prompt নিয়ে। দেখেন আমার সামনে যে চার্টটা আছে, অলরেডি যারা পার্ট ওয়ান এবং পার্ট টু ChatGPT পর্যন্ত দেখে ফেলছেন, এটা আপডেট পেয়ে গেছেন। তো এটা কিন্তু সামনে আরও আপডেট আসবে। তো এখানে আমার একটা জিনিস আছে prompt. আপনি যদি এই লিঙ্কে ক্লিক করেন তাহলে আপনার সামনে এরকম ওপেন হয়ে যাবে প্রমের একটা স্ট্রাকচার, যে প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের একটা বড় পার্ট, যে আপনি কোনো prompt লেখাতে হলে তার রোল কী হবে বা টাস্ক কী হবে, কনটেক্সট কী হবে, সেগুলো আমি ChatGPT র ভিডিওতে কিছুটা বুঝিয়েছি। দেন এই ডক ফাইলে আপনাদের জন্য দেখেন আমি কিছু রেডি prompt রাখছি, যে আপনি ব্লগ পোস্ট রাইট করবেন, ইমেজ prompt রাইট করবেন, জাস্ট আপনি আপনার সাবজেক্টটাকে যদি একটু ঠিক করে দেন বা বলে দেন এখান থেকে, তাহলে ও কিন্তু আমাকে সুন্দর করে একটা prompt দিয়ে দিবে। এবং এখানে দেখেন এখানে একটা বুক হলো আমি লিঙ্ক দিয়ে রাখছি, যদি আপনি এই prompt গাইডটা আছে এখানে, এটা যদি ওপেন করেন আপনি চাইলে এখান থেকে পড়াশোনা করে নিতে পারেন। যদি না বুঝেন আপনি ChatGPT কে জাস্ট এইটুকু লিখে দেবেন, এটা দিয়ে এটা আমাকে বুঝিয়ে দাও, ও দেখবেন আপনাকে ডিটেলসটা বুঝিয়ে দিবে ওখানে কি করছে। এখন আমি যদি এখান থেকে ক্রিয়েট ইমেজ, রাইট, আমি যদি এখান থেকে এটাকে নিই এবং আমি চলে যাব একটু ChatGPT তে। ওকে, এটা আমার ChatGPT পেইড ভার্সন। তো আমি এটাকে আসলাম, এখানে সাপোজ এটাকে দিলাম, আমি আমার এর সাথে এইটাকে লিখে দিব। আমি এখানে লিখে দিলাম উপরের, ওকে আমি লিখলাম উপরের স্টাইলকে নিচের ফরম্যাটে লিখে দাও, আমার subject name bulldog playing football, আর বাকিটা তুমি তোমার মতো করে সুন্দর করে দাও, বাকিটা ওকে সুন্দর করে দাও। আমি এটা লিখলাম। এখন বলে রাখি এই ভিডিওটাই কিন্তু শুধু ইমেজ ক্রিয়েট না, আমরা prompt জেনারেট তো শিখবই, সাথে ভিডিও নিয়ে যদি কাজ করতে চান তাহলে কিভাবে শুরু করবেন, একটা বড় ভিডিও হতে যাচ্ছে, পুরো ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। আমি জাস্ট একটা এন্টার দিলাম, এটা জাস্ট একটা বেসিক জিনিস আমি আপনাকে দিলাম, ওইটাকেই আপনি এখানে দিয়ে দিলেন, এখানে রোল টোল সব লিখে দিচ্ছে, টাস্ক টাস্ক। দেন আপনি চাইলে একটা এটাকে কপি করে আপনি ক্রিয়েট ইমেজ করতে পারেন, এটা একটা বিষয় গেল। এরপরে আমি যদি একটু নিচে আসি, দেখেন আপনি অ্যাজ এ গ্রাফিক্স ডিজাইনার আপনি চাচ্ছেন কোনো একটা সাবজেক্টের ওপরে prompt নিতে, বা আমি এখানে ডিটেলস লেখা যায়, এটা দিয়ে যদি আপনি এখন দেন, এটাকে যদি এখানে দেন, আমি ওটাকে নিচ্ছি, আমি আবার এটাকে দিলাম। এখন এখানে কি আছে, ফ্রগ প্লেয়িং হকি, এটা আমি বল সেল করতে চাচ্ছি, আমি লিখে দিচ্ছি এখানে ভেক্টর বানিয়ে মার্কেট প্লেসে সেল করতে চাচ্ছি, তাহলে বিভিন্ন এটা দিল। এখন আমি যদি এটাকে দিই, ও কিন্তু একটা আউটপুট দিবে। তারপরে যদি বলেন আমার বিশটা এখানে ডিটেলস লিখে দিচ্ছে, এখন আমি বলেন যে আমাকে এই যে ফরম্যাটটা ফরম্যাটে ফ্রগ প্লেয়িং হকি। আমি কিন্তু হাতে লিখতেছি, আপনি চাইলে ভয়েস দিয়ে কিন্তু করতে পারবেন। আমাকে এত ফরম্যাটে ফ্রগ প্লেয়িং হকি হকি দিয়ে ওকে, আমি ওকে বললাম আমাকে বিশটা prompt লিখে দাও। ও আমাকে অনেক কিছু দিছে। আপনি কিন্তু এখন কোনটা নিয়ে শুরু করবেন, কিভাবে করবেন, ও ডিটেলস কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। ওকে, তো আপনাকে কি করতে হবে, অবশ্যই আমরা যেটা ভুল করি, আমরা পড়াশোনা করি না, মানে ও কি দিচ্ছে, আমার অ্যানিম্যাল স্পোর্ট মাস্কট, আবার ফানি কিউট ক্যারেক্টার, আবার কিডস কার্টুন, আপনি কোন স্টাইলে লাগবে, এইগুলো যদি আপনি পড়তেন তাহলে এংরি অ্যানিম্যাল কোয়ার্টস এরকম অনেক কিছু আছে। আপনি যদি ওই এতে কপি করে এখানে মারতেন তাহলে কিন্তু ও কি করতো, আপনাকে সুন্দর করে দিত। এই যে দেখেন আমাকে একটা জাস্ট দিয়ে দিল, এটা আমি ক্রিয়েট ইমেজে গেলাম, আপনি যে কোনো ইমেজ ক্রিয়েটর দিয়ে ইমেজ ক্রিয়েট করতে পারেন। আচ্ছা, এখনও চলতেছে, আমি এটাকে স্টপ করে দিলাম। ওকে, দেন আমি এখানে ক্রিয়েট ইমেজ দিলাম এবং ওই যে প্রথমে একটা ছিল, এই যে আমার নিশ ছিল হলো বুলডগ প্লেয়িং ফুটবল, এখানেও কিন্তু আমাকে একটা ডিটেলস prompt দিছে। আমরা সাধারণত কি করি, আমরা হয়তোবা যেটা করি সেটা দেখাচ্ছি। ওকে, এখানে ক্রিয়েট ইমেজ চলতেছে, আমি আবার একটা ক্রিয়েট ইমেজ দিলাম, এটা দিয়ে দিলাম। আমরা যেটা করি, হয়তোবা গুগলে যাই, বুলডগ ভেক্টরকে নিই, রাইটে prompt দিই, আমরা দিই রাইটে prompt, এটাকে কপি করি, কপি করি বলি যে write a prompt about this image, right. এখন এটা যদি করি, আমি একটা নিউ চ্যাট নিয়ে নিই, এটা যদি করি, আমি সিম্পলি এটা করলাম। আচ্ছা, আমি এখানে ইংলিশেই ভয়েস দিব, write a prompt about this image. Okay, দেখেন ভয়েস দিয়ে কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। এই যে write a prompt about this image, আমি এটা দিলাম। এখন ও কি হলো, আমার সিমিলার স্টাইলের ইমেজে কিন্তু আমার হবে যদি আমি এইটা দিয়ে prompt বানাই। কিন্তু আমরা যদি এই prompt এইটা দিয়ে আমি যদি নিশ চেঞ্জ করি, সাপোজ এখানে বুলডগ দিছে, এখন আমি ওকে বলবো আমার এখানে আমার নিশ হলো মনে করেন ফ্রগ। ওকে, এখন আমি চাচ্ছি আমার নিশের নাম হলো ফ্রগ, এই স্টাইলে ফ্রগ দিয়ে বিভিন্নভাবে দশটা নতুন prompt তৈরি করতে। ওকে, আমি এইটুকু বললাম, আমি চাইলে লিখতে পারতাম, চাইলে ভয়েস দিতে পারতাম। দেখেন ও আমাকে এইবার কি করবে, এই স্টাইলে এই স্টাইলে আমাকে আলাদা কিন্তু দশটা prompt লিখে দিবে। এখন আপনি যদি আপনার নিশকে চেঞ্জ করেন তখন কিন্তু ওই যে সিমিলার কন্টেন্ট বা এরকম কিছু কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। এখন এটা হোক, আমি তার এর একটা ইমেজ একটু ক্রিয়েট করি। আমরা অনেক কিছু নিয়ে কথা বলবো, আশা করি পুরোটাই দেখবেন। এই যে দেখেন বুলডাক প্লেয়িং এ ফুটবল, দেখছেন মানে একদম কত ডিটেলস দিছে। এটা যদি আপনি একটু আপ স্কেল করেন, অন্য অন্য এআই দিয়ে বানান, তাহলে কিন্তু আরও বেটার হবে। আর এটা হলো সেই হলো ভেক্টর স্টাইল।
আমি এখানে ক্রিয়েট ইমেজ দিলাম। আপনাকে আরও কিছু কাজ করতে হবে। যখন আমরা ইমেজ তৈরি করা শিখব তখন এই ডিটেলসগুলো নিয়ে কথা বলবো, স্টাইল নিয়ে কথা বলবো, কোনগুলোকে এড়িয়ে চলতে হবে সেটা নিয়ে কথা বলবো, এগুলো নিয়ে ডিটেলসে কথা বলবো। ওকে, এখন আমি ওকে বলবো, ওকে এখন আমি চাচ্ছি আমার এই ফ্রককে ডাক্তারের মতো করে সাজাতে, মানে আমি ভেক্টর স্টাইলে ফ্রগের ভেক্টর বানাবো, তবে সেখানে যেন ডাক্তারের বিভিন্ন এলিমেন্ট, ডাক্তারের পোশাক বা এগ্রেসিভ মুডটা থাকে। আমি আমার মতো বললাম, ওকে সেইভাবে কিন্তু এখানে লিখবে। দেখেন এইভাবে দিলাম, আপনি এটা ঠিকঠাক করে নেবেন। আমি জাস্ট দিয়ে দিলাম, ও দেখি দারুণ এটা doctor plus aggressive frog mascot vector, দেখেন কত চমৎকারভাবে দিচ্ছে। এটা গেল কিন্তু একদম বেসিক একটা জিনিস, যেটা আমরা এটাকে কপি করে যদি আবার ক্রিয়েট ইমেজ দিই তাহলে হলো কি হবে, এই যে আমার ইমেজ তৈরি হবে। এখন এর বাহিরে আর কি আছে? ওকে, আপনারা যদি গুগলে এসে সার্চ দেন যে প্ল্যাটফর্ম ওপেন এআই, তাহলে একটা সাইট পাবেন, ChatGPT র সাইট। আপনি আপনার হলো ChatGPT দিয়ে এটা লগ ইন করে ফেলতে পারবেন। এখানে বহুত কিছু আছে, হ্যাঁ, যারা একটু অ্যাডভান্স আগে থেকে জানেন তারা তো জানেন, এখানে অনেক কিছু আছে। বাট আমি আমার ডক ফাইলের ভিতরে দেখেন প্ল্যাটফর্ম ওপেন এআই চ্যাট এবং এই একটা জিনিস আমি দিয়ে দিচ্ছি। এইটাই যদি ঢুকেন, এখানে গেলে কি করতে পারবেন জানেন, আপনার চ্যাটকে বা আপনার প্রম্পটকে অপটিমাইজ করতে পারবেন। সাপোজ আমি এখান থেকে এ একটা prompt নিলাম, prompt নিয়ে যদি এখানে গিয়ে এটাকে দিই, অপটিমাইজে ক্লিক করি, ও আমার প্রম্পটকে অপটিমাইজ করবে। এখন আমরা কোনো ইমেজ গুগল থেকে কপি করে আনতেছি, দেন হলো লিখে দিচ্ছে write a prompt about this image, এটা একটা দিচ্ছে। এরপরে কি করতেছি, ওইটাকে আমি নিশ চেঞ্জ করতে পারছি এবং ওটার কোন স্টাইলে হবে সেটা কিন্তু আমি চেঞ্জ করতে পারছি। প্লাস এআই কিন্তু আমাকে লাস্টে গিয়ে দেখেন সাজেশন দিয়ে দিচ্ছে আমার কি দরকার। আমি ডিজাইনার এবং ভিডিও নিয়ে যারা কাজ করে শুধু তাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। আরও অনেক বিষয় আছে, আপনাকে ডিজাইনার বাদে অন্য Prompt Engineering করতে হলে আপনি বহুত কিছু পড়াশোনা করা লাগবে। বাট আমার অ্যাজ এ ডিজাইনার নিউ, আমার এত কিছু এখন পড়াশোনার টাইম নেই, রাইট? ওকে, এই যে দেখেন আমার ওইটাকে ডেভেলপ করে কত চমৎকার একটা prompt লিখে দিল। আপনি যদি এখানে অরিজিনাল prompt যান তাহলে এটা আমার হলো ডেভেলপিং prompt. এবং আরও একটা বিষয় আছে, সাপোজ আমি এখান থেকে গেলাম, এইখানে দেখেন আমি ওটা দিয়ে দেখছি এক্সপ্লোর জিপিটিএস, আমি যেটা নিয়ে কথা বলছি কিন্তু গত ক্লাসেই ChatGPT তে। আমি যদি এখানে শুধু যদি prompt লিখি, দেখেন prompt মেকার, prompt লাইব্রেরি, এরকম ধরনের বহুত কিন্তু আপনি জিপিটি পাবেন, যেগুলো দিয়ে আপনি চাইলে, আমি দেখেন এখানে একটা জিপিটিতে ওপেন হয়ে আছি prompt মেকার, আমি এটা এখানে গেলাম, এখানে যাওয়ার পরে আমি যদি জাস্ট আমার এই প্রম্পটটাকে এখানে দিই, জাস্ট এখানে দিলাম, অথবা এটাকে দিলে ও একটু আপডেট করে দিবে, অথবা ডাইরেক্ট যদি আমি বলি write a prompt about funny vector, funny frog vector, funny dog vector, ও আমাকে আরও বেটার দিবে। এই যে দেখেন এ এ কিন্তু এখন আমাকে কি করতেছে, এ একটা prompt পেলাম। দেখেন প্রম্পটকে কতভাবে তাহলে আমি ভাঙতে পারছি। ওকে, আমি এটাকে এখানে নিলাম, এখানে নিয়ে আমি ওইটার এই যে দেখেন মানে ব্যাংকে অ্যাগ্রেসিভ ডাক্তার বানাই দিছে কোন লেভেলে। এটা হলো জাস্ট ফানি হিসাবে বানাচ্ছে, কিন্তু আপনি যখন কাজ করবেন, আমরা যখন সামনে আরও ভিডিও বানাবো, মার্কেট প্লেস রিসার্চ করে কিন্তু বানাবো, আমরা নিশকে রিসার্চ করা শিখবো, কিভাবে নিশকে ভাঙা যায় সেগুলো আবার দু হাজার ছাব্বিশ সালে এসে শিখবো। আমার আগের ভিডিও যারা দেখছেন তারা তো দেখছেন, ওখানে ডিটেলস কিন্তু আছে, একটা প্লে লিস্ট অলরেডি আছে। তা আমি একটা কি করলাম, ক্রিয়েট ইমেজ দিলাম। দেন ও দেখেন এখানে কি বলতেছে, একটা গুরুত্বপূর্ণ লাইন আমাকে লিখে দিছে, act like a senior vector illustrator. Okay, আপনি যদি এইটা জুড়ে দেন কোনো কিছুতে, তাহলে আপনার ওটা কেমন হবে জানেন, একটা অন্য লেভেলে চলে যাবে। মানে আপনি যে ChatGPT কি বলতেছেন যে তুমি মনে করো একজন সিনিয়র ইলাস্ট্রেটর বা ভেক্টর তৈরি করো এমন কিছু। ওকে, আমি এটাকে কপি করলাম, আবার এখানে ক্রিয়েট ইমেজ দিব, দেখি আসলে কিছু দেয় কি না। যদি না দেয় ও আমাকে প্রম্পটটা কিন্তু আরও সাজিয়ে দিবে। আমি এটাকে দিলাম, আমি দেখব মাঝে মাঝে দেখবেন ক্রিয়েট ইমেজ দিলে এখানে কিছু দিচ্ছে না, বাট এই যে প্রম্পটটা এইটাকে ও চমৎকারভাবে সাজিয়ে দিচ্ছে। ওকে, আমাকে এটা prompt দিচ্ছে, কত বড় একটা prompt লিখে দিল আগের প্রম্পটকে। এখন এটা তো গেল। আমি যদি এখানে suppose as a graphics designer আমি ওকে বলতেছি, মনে করো তুমি একজন ক্লায়েন্ট, এখন তুমি তোমার কোম্পানির জন্য লোগো ডিজাইন করতে চাচ্ছ, তো ক্লায়েন্ট হিসাবে ডিজাইনারের কাছে তোমার কি কি প্রশ্ন থাকতে পারে তার একটা শর্ট লিস্ট দিবে, এবং ডিজাইনার হিসাবে ক্লায়েন্টের কাছে আমার কি কি প্রশ্ন থাকতে পারে তার একটা শর্ট লিস্ট দিবে। আমি লাস্টে একটা জব পোস্টও আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাবো, মানে জব পোস্ট কীভাবে অ্যাপ্লাই করতে হয়। দেখেন মনে করো তুমি একজন ক্লায়েন্ট, এখন তুমি তোমার কোম্পানির জন্য লোগো ডিজাইন করতে চাচ্ছ, এই যে দেখেন চমৎকারভাবে লিখে দিচ্ছে। আমি এই মেসেজটাকেই কপি করলাম, আমি নিউ একটা চ্যাট নিব, সেখানে গিয়ে দেখাবো। ওকে, দেখেন কত চমৎকারভাবে আমাকে বাংলায় লিখে দিচ্ছে। যদি এখন আপনি এইটুকু বলে দেন প্লিজ ইংলিশে, তাহলে ও কিন্তু আমাকে আগাম আমি যে ক্যাটাগরিতে কাজ করতে চাচ্ছেন, আপনি ভেক্টর নিয়ে কাজ করবেন, কোনো সমস্যা নেই, আপনি শুধু ওর কাছে গিয়ে এই ভয়েস দেন যে আমি এটা নিয়ে কাজ করতে চাচ্ছি এই মার্কেট প্লেসে, আমি রিসার্চটা কিভাবে করতে পারি, বেস্ট সেলিং ডিজাইনগুলো কিভাবে পেতে পারি, বা কোন টাইপের জিনিসের চাহিদা বেশি, ভেক্টর, ভিডিও, অডিও কোনটা, ও দেখবেন আপনাকে সুন্দর করে বলে দিবে। কারণ আপনার টাইপ করারও কিন্তু দরকার হচ্ছে না, শুধু একটা ভালো হেডফোন যেটা দিয়ে কথা যাওয়া আসা করে বা মাইক্রোফোন হলেই হবে। দেখেন ও হলো ক্লায়েন্ট হিসাবে ডিজাইনারের কাছে সম্ভাব্য প্রশ্ন, শর্ট লিস্ট একটা দিল, ডিজাইনার হিসাবে ক্লায়েন্টের কাছে সম্ভাব্য প্রশ্ন, প্রো টিপস দিচ্ছে। এবার আমি যদি ইংলিশ প্লিজ বললাম, তখন দেখেন ও আমাকে ইংলিশের জিনিসটা লিখে দিছে। ওকে, আমি এখানে গেলাম, এই যে দেখেন এখানে আবার কিছু টেক্সট অ্যাড করছে, কিন্তু আমি একই চ্যাটে করার কারণে একই রকমই দিছে, বাট যদি আমি আলাদা চ্যাটে করতাম তাহলে হয়তো বা আমাকে এটা আলাদা দিত, কারণ অনেক সময় এই মেমোরি কিন্তু ধরে রাখে। বাট আমি যেটা বানাতে চাচ্ছি মোটামুটি বা prompt লিখতে চাচ্ছি মোটামুটি আমরা কিছুটা ক্লিয়ার যে আমি এটা চাচ্ছি। এখন আমরা কোনো একটা জব পোস্টের কভার লেটার লেখার আগে বা কোনো ক্লায়েন্ট আমাকে মেসেজ দিলে সেটা উত্তরের আগে আমি নিউ একটা চ্যাট নিলাম। ওকে, এখন কি করব, আমি ওকে বলবো কি যে আমি ভিডিও বানাতে চাচ্ছি। আর সবসময় চেষ্টা করবেন, এই যে দেখেন এই যে ফরম্যাটটা দেওয়া হয়েছে, যদি ChatGPT ভিডিওটা দেখে থাকেন তাহলে এই ফরম্যাটটাকে একটু ইউজ করবেন, কারণ এই ফরম্যাটে আপনার prompt হবে একটু অন্য লেভেলে। এই যেমন কক্সবাজার ঘুরতে যাওয়ার বিষয়ে কিন্তু আমি একটা বলছিলাম, তো আমি যদি এটাকে দিই তাহলে ও কিন্তু আমার প্রশ্নগুলো দিবে। আর আমি যদি এই যে কক্সবাজারে যেতে চাই, আমি ওই পুরাটার উপরে একটা রেখে দিছিলাম, সাপোজ আমি এখানেই ওই prompt মেকারেই এটাকে দিয়ে দিলাম, দেখি ও কী দেয়। এবং নিউ চ্যাট নিয়ে আমি এখানে দিচ্ছি, দেখেন আমার কিন্তু অনেকগুলো চ্যাট তৈরি হচ্ছে, আমি গুছাই রাখছি না, কারণ হলো আলাদা আলাদা করে দেখানোর জন্য। ওকে, এই যে দেখেন ও আমাকে ডে ওয়ান একদম ক্লিয়ার করে দিচ্ছে, যেটা আমরা গত ভিডিওয় কিন্তু দেখছিলাম। এই যে দেখেন এখানেও প্রায় সেই সেম জিনিসটাই দিচ্ছে। ওকে, আমার দরকার নেই, আমি নিউ চ্যাটে গেলাম। দেন এই যে বাচ্চাদের জন্য আমি অ্যানিমেশন ভিডিও বানাতে চাচ্ছি, আমার টার্গেট অডিয়েন্স, আমি এটা নিয়ে একটু কথা বলবো। সাপোজ আপনি বাচ্চাদের জন্য কিছু করতে চাচ্ছেন, ভিডিও নিয়ে কাজ করতে চাচ্ছেন, আপনি তেমন কিছুই জানেন না। ওকে, আমি বাচ্চাদের বিশেষ করে পাঁচ থেকে বারো বছরের বাচ্চাদের জন্য অ্যানিমেশন থ্রি ডি ভিডিও বানাতে চাচ্ছি, তো তুমি কি আমাকে এই বিষয়ে কোনো হেল্প করতে পারবে? আমি জাস্ট কিছুই লিখলাম না, এই যে পাঁচ থেকে বারো বছর ও লিখে দিছে, আমি এইটাকে দিলাম। ও আমাকে কি করতেছে, এই জিনিসটা কিন্তু আমি prompt মেকারে দিয়েও কিন্তু করতে পারি, অথবা আপনি কোনো কিছু করার পরে আপনি ওই যে এডিট যে অপশনটা পাবেন এখান থেকে এখানেও গিয়েও করতে পারেন। ওকে, ও দেখেন আমাকে সুন্দর করে কিছু জিনিস দিছে। এখন দেখেন নার্সারি রিদম, এটা নিয়ে যদি কাজ করতে চান তাহলে কী কী করতে হবে, এবিসিডি কালার শেপ। আপনি এখন ইউটিউবে গিয়ে যদি এটা সার্চ দেন A B C D song, A B C D animation video, one two three colour shape, আপনি কিন্তু কি পাবেন, আপনি কিন্তু ওখান থেকে আইডিয়া পাবেন। এক, আপনি এই সেম জিনিসটা gemini গিয়েও করতে পারবেন, মানে আলাদা কিছুই না। এবার ফানি ক্যারেক্টার স্টোরি, এই যে মোরাল স্টোরি মানে ছোটো গল্প, আবার এডুকেশনাল ফান, এই যে সং বেজ অ্যানিমেশন। ওকে, এখন আমি বলতে পারেন যে আমি জাদুকরি কোনো বিষয় নিয়ে বা একটু আধ্যাত্মিক টাইপের বা একটু ম্যাজিক্যাল কিছু নিয়ে। ওকে, আমি ওকে বলি আমি চাচ্ছি ম্যাজিক্যাল একটা বিষয়ের উপরে গল্প লিখতে, যে গল্পে আমার পাঁচশো থেকে ছয়শো টোকেন থাকবে। তুমি আমাকে এমন একটা গল্প লিখে দাও, গল্পের ক্যারেক্টারের প্রধান ক্যারেক্টার হবে একটা মেয়ে, তার বয়স হবে দশ থেকে বারো বছর। দেখেন আমি একটু বলে দিলাম, আমি কি বললাম এখানে দেখেন, আমি একটা ম্যাজিক্যালের একটা বিষয়ের উপরে আমি ম্যাজিক্যাল বিষয়, আপনি আরও একটু সুন্দর করে বলতে পারেন, গল্প লিখতে চাচ্ছি যে গল্পে আমাকে পাঁচশো থেকে ছয়শো টোকেন থাকবে, তুমি আমাকে এমন একটা গল্প লিখে দাও, ক্যারেক্টার একটা মেয়ে এত থাকবে। আচ্ছা, এই টোকেন জিনিসটা কি আমি সেটা একটু বোঝাবো। আপনি যদি ChatGPT ChatGPT token token counter বা টোকেন ক্যালকুলেটর লিখে সার্চ দেন, এই যে টোকেন কাউন্টার, এই যে দেখেন, এই এরকম যদি আসেন, এটা একটা হলো আপনার জিপিটি ওপেন হয়েছে, আর এরকম আপনি সাইট ইয়ে পাবেন ক্যালকুলেটর, ক্যালকুলেটরেও যাই। ওকে, আমি এখানে ওপেনই করছি, এখানে গেল। এই যে দেখেন আমার এখানে একটা ইংলিশে যদি আমি লিখি, গল্প লিখছে বাংলায়, ইংলিশ, ওকে আমি জাস্ট এটাকে নিলাম, হ্যাঁ আমি এটাকে দিলাম, এটাকে দিলাম, কতটুকু টোকেন আছে সেটা দেখাবে। দেখেন এখানে টোকেন আছে নব্বইটা, ক্যারেক্টার আছে দুশো চৌত্রিশটা। অনেকেই আমরা ভাবি ক্যারেক্টার যা আছে ওইটা দিয়েই হয়তো বা আমি পাঁচশো ওয়ার্ডের একটা লিখতে বলছি, এখন কিভাবে ধরবে? আপনি যদি টোকেন উল্লেখ করেন, এখানে টোকেনটা দেখেন কিভাবে কানেক্ট হয়েছে, ম একটা টোকেন, ইয় একটা টোকেন, মানে এগুলো সব এক একটা টোকেন। আবার নাম, শুধু নাম যখন একসাথে আসে তখন একটা টোকেন। এই যে দেখেন, মানে ওরা ওদের একটা ক্যালকুলেটর আছে, আপনি যদি এরকম আসেন টোকেনাইজারে আসেন, তাহলে আপনি যেটা চাচ্ছেন, এই যে হলো এখানে বিভিন্ন ChatGPT four five three আছে, এই যদি দেন তাহলে আপনার টোকেনটা কিন্তু কাউন্ট করে দেবে। এই যে দেখেন এক একটাই এক এক টোকেন, এখানে টোকেন অষ্টাশি ধরছে, বাট এইটা হলো ChatGPT র প্ল্যাটফর্ম, এখানে টোকেন হবে। তো আমি যে পাঁচশো থেকে ছয়শো টোকেন বললাম, এটা গেল। আমি যদি ইংলিশে দিই তাহলে ইংলিশেরটা নিয়েও আমি কিন্তু ওখানে দিতে পারি। আমি এখানে দিয়ে দিলাম। জাস্ট আজকে আসলে প্রমের কিছু বিষয় নিয়ে কথা বলতেছি, সামনে পার্ট বাই পার্ট যখন ভিডিওগুলো আসবে আশা করি আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন আমি এটাকে দিলাম, এটা আটশো টোকেন করে ফেলছে, আটশো টোকেন। এই যে এখন ChatGPT কিন্তু ধরতে পারছে না যে আপনি আসলে নির্দিষ্ট করে কত মিনিটের ভিডিও বানাতে চাচ্ছেন বা কি বানাতে চাচ্ছেন। তো এইটার যখন আপনি ভয়েস করবেন, ভয়েস বানাবেন, আমরা বিভিন্ন এআই দিয়ে ভয়েসটা বানানো দেখাবো, ওই মিনিট যখন আপনি ভাগ করবেন, এটা সাপোজ পাঁচ মিনিটের একটা ভয়েস হলো বা তিন মিনিটের ভয়েস হলো, আপনি ভিডিও বানাবেন আট সেকেন্ডের করে, তাহলে তিন মিনিট হলো আপনি তিন গুণ ষাট দেন একশো আশি সেকেন্ড, ওখানে আপনি আট দিয়ে ভাগ দেন, হয়তোবা আপনার আট দুনো ষোলো, বিশটা বা পঁচিশটা বা ছাব্বিশটা ভিডিও আপনার বানাতে হবে। তখন আপনি যখন ওকে বলবেন আপনার ভিডিওটা হয়েছে টোটাল একশো আশি সেকেন্ড, আমার পঁচিশটা বা ছাব্বিশটা ভিডিও বানাতে হবে, এই গল্পের উপরে বেস করে আমাকে ইমেজ prompt লিখে দাও। যখন আমরা ইমেজ ক্রিয়েটে যাব তখন জিনিসটা দেখব, ও কিন্তু আপনাকে লেখাবে। একটা গেল। আচ্ছা, আমি আপওয়ার্কের একটা জব প্রোফাইল তৈরি মানে ওপেন করে রাখলাম। আজকে ভিডিওটা আর লং করবো না, এখানে শেষ করবো, দেন হলো সামনে আরও আমরা ভিডিও নিয়ে আসবো। আমি এখান থেকে ওকে গেলাম, নিউ চ্যাট নেবেন কেন জানেন? তাহলে আগের হিস্টোরি ধরে রাখবে না। আমি এখানে লিখলাম জব টাইটেল এটা, ওকে, আর এ হলো সামারি। আপনি চাইলে ওর কাছে সামারি, এবার লিখলাম রাইট এ কভার, বানান ভুল হোক ভালো যাই হোক ও দিয়ে দিবে cover letter for this job. এখন যদি আমি এটাকে দিই, এইটা দিই, তাহলে ও আমাকে কি করবে, একটা কভার লেটার লিখে দেবে বড় বড় কিন্তু। কিন্তু আপনি কি করবেন, আপনি যেটা করবেন, যদি বলেন যে আমার আর একটু শর্ট দরকার, ও অনেক বড় লিখতেছে, এখন ওকে যদি আপনি জাস্ট একটু বলেন আমার একটু শর্ট দরকার, মোর শর্ট, ওকে, এবং আপনি যদি আপনার নামটা উল্লেখ করে দেন, এই যে Sohag apparel and product designer এখানে দিয়ে দিছে, এখন যদি আমি বলি মোর শর্ট, ও কিন্তু মোর শর্ট দিবে, কারণ আপওয়ার্কে বা কোথাও যদি আপনি এইভাবে করে এত বড় দেন, ক্লায়েন্ট এত বড় হয়তো পড়বেন এবং বুঝে নেবে আপনি ChatGPT দিয়ে মারছেন। তো যখন মোর শর্ট দিলাম তখন দেখেন চমৎকারভাবে আপনার কি জবের ওটা কিন্তু দিয়ে দিল। যদি কোনো ক্লায়েন্ট আপনাকে মেসেজ দেয়, আপনি কিচ্ছু করবেন না, মেসেজটা জাস্ট কপি করে এনে ফেলাবেন এবং লিখবেন এই মেসেজের উত্তরটা কি দিলে ভালো হয়, ও সুন্দর করে লিখে দেবে। মানে আপনাকে ChatGPT কে ব্যবহার করতে হবে এমনভাবে, আপনার হেল্পিং হ্যান্ড, আপনার জীবনসঙ্গী, মানে এমন একটা বিষয়। আমাদের যে মৌলিক চাহিদা ছিল সেই মৌলিক চাহিদার ভিতরে এখন এআই চলে আসছে, আপনাকে সেইভাবে ব্যবহার করতে হবে। ইমেজ প্রম্পটগুলো বা অন্য অন্য যে প্রম্পটগুলো দেখালাম এগুলো আসলে ভালো করে প্র্যাকটিস করবেন। এখন থেকে একদিন বা পরপর হয়তো বা রেগুলার একটা করে ভিডিও পাবেন, পুরো প্লে লিস্টগুলো দেখবেন। আশা করি আপনার এআইয়ের ওপরে আর তেমন কোথাও কোর্স করা লাগবে বলে মনে হয় না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।